sajek valley বাংলাদেশের এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গভূমি। আজ আমি শেয়ার করছি কীভাবে খুব কম খরচে বা একা বা বন্ধুদের সঙ্গে মিলে আপনি সাজেক যেতে পারেন সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা থেকে। ভ্রমণটা শুরু করি হুট করেই সিদ্ধান্ত নিয়ে একাই রওনা দেই সাজেকের পথে। ঢাকা থেকে আমি বাসের টিকিট কাটি শান্তি পরিবহনের, গন্তব্য খাগড়াছড়ির দীঘিনালা পর্যন্ত। টিকিটের দাম ছিল মাত্র আটশো বিশ টাকা। রাতের বাসে চেপে আমি রওনা দিই আর সকালে পৌঁছাই দীঘিনালায়। দীঘিনালায় নেমে বুঝি এখান থেকে সরাসরি সাজেক যাওয়ার কোনো পাবলিক বাস নেই। সাজেক যেতে হয় সিএনজি বা চাঁদের গাড়িতে করে, কিন্তু একা হলে একটু ঝামেলা, কারণ পাঁচজন না হলে গাড়ি ছাড়ে না। আমি আশেপাশে খোঁজ নিয়ে দেখি আরো কয়েকজন সাজেক যেতে আগ্রহী। তাদের সঙ্গে কথা বলে আমরা পাঁচজন মিলে একটা সিএনজি ঠিক করি। ভাড়া ঠিক হয় পাঁচ হাজার টাকা, অর্থাৎ জনপ্রতি এক হাজার টাকা। সিএনজি যাত্রা শুরু হয় দীঘিনালা থেকে বাঘাইহাটের দিকে। রাস্তাটা অসম্ভব সুন্দর, পাহাড় ঘেরা রাস্তা, এক পাশে গভীর বন, অন্য পাশে খালের ধারে ধারে মেঘের খেলা। সেই রাস্তায় চলতে চলতে মনে হচ্ছিল যেন আমি কোনো সিনেমার দৃশ্যের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা পৌঁছে যাই বাঘাইহাট আর্মি ক্যাম্পে সকাল আটটা ত্রিশ মিনিটে। এখান থেকে সাজেক যাওয়ার আগে সেনাবাহিনীর নিরাপত্তা চেকিং হয় প্রতিটি গাড়ি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাজেক এলাকা সেনা নিয়ন্ত্রিত। চেকিং এবং অন্যান্য প্রস্তুতি শেষে গাড়ি ছাড়ে প্রায় সকাল দশটা ত্রিশের দিকে। এই সময় বসে থাকতে হতো ঠিকই, তবে একদম বিরক্ত লাগেনি, কারণ ক্যাম্পের পাশে দেখি সেনাবাহিনীর সদস্যরা ফুটবল অনুশীলন করছেন। এমন একটা দৃশ্য সাধারণত আমাদের শহরের জীবনে দেখা যায় না। আর সবচেয়ে সুন্দর দিক ছিল সেনাবাহিনীর আতিথেয়তা। ওনারা এতটাই ভদ্র, সম্মানসূচক ও সহানুভূতিশীল ব্যবহার করলেন যেন আমরা কোনো অতিথি। তাদের আতিথেয়তায় সত্যিই মন ভরে গেল। এখন পর্যন্ত মোট খরচ ছিল মাত্র আঠারোশো বিশ টাকা। সাজেকের পরবর্তী ভিডিও পর্ব দেখতে সাথেই থাকুন।